এই দুই বুড়িতে ঝগড়া করছে, ভিক্ষা করছে আর ঝগড়া করছে। এই যে এই যে ঝগড়া করছে, দেখে লাও ঝগড়া করে গাল দেয়, প্রচুর অত্যাচার এই দুজনার। আর তিনজনা, ওই সামনে একজন আছে মায়াবুড়ি। আর বলবো যে তারাপীঠে এই ভিখারির জ্বলনে তারাপীঠের বা মানুষ প্রচুর বিরক্ত হয়ে যায়। আর এদেরকে একটু ব্যবস্থা, আর সব কিছু পাচ্ছে সেই জন্য, তাও কারণে এই কারণেই এরা এখানে মানুষকে বিজ্ঞাত করে, প্রচুর প্রচুর মানুষকে জ্বলায়। এত জ্বলন তারাপীঠে এই ভিখারিগুলোতে বলার নাই। এদিকে ব্যবস্থা করা দরকার, এদিকে ব্যবস্থা করা অবশ্যই দরকার। কেমন দাঁড়িয়ে আছে দেখো, মনে হচ্ছে বিশাল ব্যাপার। আর কেউ কুণালয়, হাতে একটা করে লাঠি আছে, অভিনয় এগুলা প্রচুর অভিনয়। এই যে সব দাঁড়িয়ে আছে, ওই একজন দাঁড়িয়ে আছে, একজন দাঁড়িয়ে আছে, সব দাঁড়িয়ে আছে, ভিক্ষা করবে। কেমন হাত ধরবে দেখে নাও, সবাইকে হাত ধরবে আর পয়সা যাবে। জোর জোস্তি, এক টাকা তো নেবে না, পাঁচ টাকা করে, পাঁচ টাকা দেয় তাও নেবে না, আর দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সবই নেবে। এই এক ওই চলে গেল করে, এটা দাঁড়িয়ে থাকে এখানে। দেখাবো পুরো ভিডিওটা, দেখে দেখতে থাকো। এই যে হাত ধরে টানছে, দেখো কেমন ধরছে, বুঝতে পারছো? কেমন জোর জবরদস্তি হাতে ধরে নিচ্ছে পট করে, হাত ধরবে, দেখে কেমন, দেখে নাও। এই ধরেছে হাত, দেখো জবরদস্তি ধরবে হাত। হ্যাঁ, কি অভিনয় করতে পারে তা বলার নাই, প্রচুর অভিনয় করতে পারে। দেখো, দেখলো গলা ধরে আসছে, মানুষকে কেমন বিক্তর করে দেখো, দেখো, হ্যাঁ দেখো কেমন বিক্তর করে মানুষকে, প্রচুর বিক্তর করে। চললো ধরে গলা ধরে আসছে, চল। এই যে এই দাদা গাল দিচ্ছে তোমাকে, ও ও দাদা, দাদা গাল দিচ্ছে, চলে গেল। এই যে আবার ধরেছে, খানোকায় খানোকায় মানুষকে বিখ্যাত করে, দেখছো? এই দেখো কেমন ধরে আছে, বুঝে দাও কত অভিনয়, বিশাল অভিনয়, বিশাল অভিনয় এসব ধরেছে। হ্যাঁ ধরবে, দেখলো, এই এই ধরে নিয়েছে, হ্যাঁ হ্যাঁ একদম আবার ধরবে। এই হলো না, হলো না, হতে হলো না, হতে হলো না, এই ধরবে, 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 দেখো একে ধরবে, ধরেছে, আর ছাড়ছে না একে, কিছু করার নাই। এই ধরেছে, বাবা জোর জবরদস্তি ভিক্ষা চাইছে, জোর জবরদস্তি।
এদেরকে ইউনিটে ব্যবস্থা করা দরকার। এরা প্রচুর মানুষকে বিভ্রান্ত করে। আর ভিক্ষে চাওয়া হয়েছে বসে বসে ভিক্ষে চাওয়া, তা না করে মানুষকে হাত ধরে মানুষকে ক্লান্ত করে এইভাবে ভিক্ষা চাইছে। তাদেরকে ব্যবস্থা করা অবশ্যই দরকার। কেউ ব্যবস্থা করে না, কেউ কিছু বলে না। মানুষ বাইরেকার লোক মানুষকে বেশি শেয়ার করে দাও যেন সবার কাছে পৌঁছায় আর সবাই যেন সতর্ক হয়ে যায়। পাঁচ টাকা লাগে না, দশ টাকা লাগে না, এক টাকা তো নিলে গালি গালা করে। বিশ্বাস না হলে এসে দেখে যাবে।